এ অবস্থায় আপনি গুনাহের কাজ থেকে বেঁচে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নিসার 31 নম্বর আয়াতের মধ্যে খুব সুন্দর করে বলেন, إن تجتنبوا كبائر ما تنهون عنه نكفر عنكم سيئاتكم وندخلكم مدخلا كريما। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إن تجتنبوا كبائر ما تنهون عنه। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেগুলো সম্পর্কে তোমাদেরকে নিষেধ করা হয়েছে, যে সমস্ত কাজ তোমাদের জন্য নিষেধ করা হয়েছে, তোমরা সেসব বড় গুনাহ থেকে বেঁচে থাকতে পারো। যেই গুনাহগুলা তোমাদেরকে বেঁচে থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, তোমরা যদি এই সমস্ত কাবাইর মানে বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, তাহলে কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সগীরা গুনাহকে ক্ষমা করে দিবেন। যদি বড় গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ছোট ছোট সগীরা গুনাহ ক্ষমা করে দিবেন। ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সম্মানজনক স্থান, এই স্থানের মধ্যে তোমাদেরকে প্রবেশ করাবেন। যদি আপনি আমি বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকতে পারি, মা এবং বোনেরা এই প্রেগন্যান্সি অবস্থায় যদি বড় বড় গুনাহ, গান বাজনা থেকে, মিথ্যা কথা থেকে, নাটক সিরিয়াল থেকে যদি বেঁচে থাকতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই কষ্টের কারণে, সন্তান গর্ভে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত ছোট ছোট গুনাহ ক্ষমা করে দিবেন এবং তাদেরকে সম্মানজনক স্থানে তাদেরকে প্রবেশ করাবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের মা এবং বোনদের প্রথম নাম্বার দায়িত্ব হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকা। দ্বিতীয় নাম্বার দায়িত্ব হচ্ছে, আপনি এই অবস্থায় দেখবেন মা এবং বোনরা খুব বেশি অলস অবস্থায় থাকেন, কারণ একজন জীবন্ত মানুষের পেটের মধ্যে আরেকটা জীবন্ত মানুষ নিয়ে তিনি ঘোরাফেরা করেন। এই কঠিন মুহূর্তের সময় আপনি যদি দ্বিতীয় নাম্বারে কাজটা করতে পারেন, সময় মতো নামাজ আদায় করতে পারেন, এই সময় মতো নামাজ আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইমানি পাওয়ার আরো বৃদ্ধি করে দিবেন, আপনার গর্ভের সন্তানটাকে দিনদার সন্তান হিসেবে আল্লাহ কবুল করে নেবেন। প্যারা হাজিরিন, এই অতিরিক্ত অলসতা এবং আপনার যে প্রেগনেন্সি অবস্থায় অন্তরটা অস্থির অবস্থায় থাকে, আপনার বিভিন্ন সময় মনে হয় আপনি এই মুহূর্তে যেন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যান, কিন্তু আপনি যদি ধৈর্য ধারণ করেন, সময় মতো যদি আপনি নামাজ পড়তে পারেন, তাহলে এই নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনার অন্তরের মধ্যে প্রশান্তি দান করবেন। কারণ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, বেলাল, নামাজের যখন আজান, নামাজের যখন সময় হয়, তুমি তাড়াতাড়ি আজান দাও এবং নামাজটা আদায় করো। এই নামাজের মাধ্যমে আমি রাসূলের অন্তর প্রশান্ত হয়। আবু দাউদ শরীফের বর্ণনা, 4333 নম্বর বর্ণনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আকিমিস সালাতা আরিহনা বিহা।" আল্লাহর হাবিব বলেন, নামাজের ব্যবস্থা করো, কারণ নামাজের মাধ্যমে আত্মা প্রশান্তি লাভ করে। বলেন সুবহানাল্লাহ। গর্ভাবস্থায় মা এবং বোনরা যদি সময় মতো নামাজ আদায় করতে পারেন, তাহলে তাদের অন্তরের মধ্যে, তার মনের মধ্যে যে অস্থিরতা বিরাজমান থাকে, তার মনটা যে ব্যাকুল থাকে, নিজেকে একা একা মনে হয়, মনে হয় আমি এই মুহূর্তে মৃত্যুবরণ করব। আপনি এই অবস্থায় যদি সময় মতো নামাজ পড়তে পারেন, আপনি ওয়াক্তের আজান হলে সাথে সাথে যদি আপনি ওযু করে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যান, বিশ্বাস রাখেন, আপনার অন্তরে প্রশান্তি ঢেলে দিবেন আমার আল্লাহ।